সব ভালোবাসা একরকম হয় না, কিছু কিছু ভালোবাসা হয় অন্যরকম। আমি যে মেয়েটাকে ভালোবাসতাম সে মেয়েটার গল্প শোনাবো আজ। আমি ব্যাচেলর মানুষ, অনার্স শেষ করেছি 2 বছর হবে। আপাতত পেশা বলতে নিরেট বেকার, টিউশনি করি আর চাকরি খুঁজছি। আমি ৫তম তলায় ব্যাচেলরদের সাথে একটা ফ্ল্যাটে আছি। তো তৃতীয় তলায় বিপুল ভাই একদিন আমায় ডেকে বলল, আপনি টিউশনি করেন? আমি, হ্যাঁ। বিপুল ভাই, আমার মেয়েটাকে একটু ইংরেজি পড়াতে পারবেন? হ্যাঁ, পড়ানো যায়, তবে আমি কিন্তু সপ্তাহে 3 দিন আসব। হ্যাঁ, শুনেছি আপনি অনেক ভালো পড়ান, তাহলে আগামীকাল আসুন, আমি সামনের বাসায় তৃতীয় তলায় আছি। মোটামুটি পাকা কথা হয়ে গেল। যথারীতি তার পরের দিন আমি উপস্থিত। দরজা নক করতে একটা পিচ্চি মেয়ে, বয়স হবে 7 থেকে 8 বছর, দরজা খুলে সালাম দিল। একটু পর বিপুল ভাই আসলো এবং যথারীতি আপ্যায়ন করলো। কাজের মেয়েকে বলে দিল, আমি অথইয়ের স্যার। নিশ্চিত হলাম অথই আমার ছাত্রী। একদম পিচ্চি কিউট একটা মেয়ে, কেন যেন দেখলেই মায়া চলে আসে। পিচ্চি ছেলে মেয়েদের গাল টিপে দেওয়ার অভ্যাসটা আমার পুরনো। নিজেকে কন্ট্রোল করলাম, কারণ এটা তো আমার ছাত্রী। প্রথম দিন ম্যানার বলে কিছু একটা আছে তো নাকি? চা খেতে খেতে বিপুল ভাই এর সাথে কথা বলে বুঝলাম তারা স্বামী স্ত্রী দুজনেই চাকরি করে একটা প্রাইভেট কোম্পানিতে। যদ্দূর বুঝলাম তাদের সাথে আমার দেখা হবে না। বাসার কাজের মেয়েই অথইকে দেখাশোনা করে। পড়াতে লাগলাম। দ্বিতীয় দিন থেকে কেমন যেন অদ্ভুত স্নেহ কাজ করে অথইয়ের প্রতি। রীতিমতো পড়ার ফাঁকে আমরা যখন গল্প করতাম, অথইয়ের কথা বলার ধরন, পছন্দ অপছন্দ আমায় আরও আকৃষ্ট করত। কেমন যেন পরিচিত একটা প্রতিফলন দেখতে পাচ্ছি এর মধ্যে। আমি ওকে এক পর্যায়ে অথই না ডেকে আম্মু ডাকা শুরু করলাম। ওকে যখন আম্মু ডাকতাম কেমন একটা প্রশান্তি পেতাম। ও আমায় স্যারই বলতো। টিউশনিতে যেতে দেরি হলে ফোন দিত। আমিও বুঝতাম প্রিয় স্যারদের তালিকায় হয়তো আমিও প্রবেশ করেছি। সেদিন অথইকে বললাম, তোমার কি করতে ভালো লাগে? আপনি আসলে স্যার। সবচেয়ে খারাপ লাগে কখন? আব্বু আম্মু আসলে। আব্বু আম্মু অনেক ঝগড়া করে। আমি আর কথা বাড়ালাম না। পড়ায় চলে গেলাম। নিজে বুঝে নিলাম ফ্যামিলি ক্রাইসিস। আমি মনে মনে ভাবছি বিপুল ভাই বাইরে থেকে দেখে একদমই বোঝার উপায় নেই যে পারিবারিক অশান্তি। নিজে যেহেতু ব্যাচেলর, তাই এসব বিষয়কে পারিবারিক টুকিটাকি সমস্যা বলেই মনকে বুঝিয়ে দিলাম। তো এক মাস প্রায় হয়ে গেছে। একদিন বিপুল ভাই ফোন করে জানালো আজ ডিনারটা যেন তাদের বাসায় করি।
সে এতটাই অনুরোধ করলো, নিরুপায় হয়ে রাজি হয়ে গেলাম এবং জানিয়ে দিলাম আমি 8টায় আসবো। 8টায় চলে আসলাম অথৈদের বাসায়। অথৈ আমাকে পেয়ে মহা খুশি। এটাও স্পষ্ট হয়ে গেছে যে অথৈ আমাকে তার বাবা বিপুল সাহেবের কাছে এমনভাবে প্রেজেন্ট করেছে যেন বিপুল সাহেবও খুব খুশি। ডাইনিং টেবিলে অথৈ, আমি, বিপুল সাহেব বসে আছি, খাবার সাজানো। একটু পর এসে বসলো অথৈয়ের আম্মু। আমি মাথা নিচু করা ছিলাম, মহিলা কণ্ঠে ডাক, স্যার ডাক শুনলাম। মাথা তুলে দেখি অথৈয়ের আম্মু আমার চারুকে। আমি যেন চোখ সরাতে পারছি না চারুকে দেখে, কেননা এই চারুই ছিল আমার যৌবনের প্রথম এবং শেষ প্রেম। আমাদের ক্লাস 8 থেকে 12 ক্লাস পর্যন্ত প্রেম ছিল। আমার সমস্ত আবেগ ছিল এই চারু। চারুকে সেদিন হারিয়ে সেদিনই আমি মরে গিয়েছিলাম। সম্পর্কটা 5 বছরের হলেও ভালোবাসাটা ছিল এক পৃথিবী। চারু যেদিন বিয়ে ঠিক হয়, চারু এসেছিল আমার হাত ধরে। সে কি কান্না! সে শুধু চেয়েছিল আমি তাকে আমার করে নিই। আমিও তখন 12 ক্লাসে পড়ি। কীভাবে কী করব? বাবা মাকে বলেছিলাম, তোমাদের কাছে কোনো দিন জেদ করিনি, আজ চাইছি চারু বাসায় একটু কথা বলো, আমি ওকে চাকরি পাবার পরে বিয়ে করব। শুধু চারুকে যেন ওনারা বিয়ে না দেয়। বাবা অনেক কড়া জবাব দিয়েছিল, মাও অনেক স্পষ্ট করেই জবাব দিয়েছিল, সব সময় হলে বলতে হবে না, কথাটা যেন দ্বিতীয়বার না বলি। উপায় না পেয়ে চারুর আব্বুকে বলেছিলাম, চারুর ভাইকেও বলেছিলাম। চারুর বাবা আমায় বলেছিল, বয়স অল্প, তাই সাধ্যের অতিরিক্ত কিছু বলছো। যে কোনো অবস্থাতেই চারুকে তোমার সাথে আমি বিয়ে দিতে রাজি না, এবং এই কথাটা আর কোনোদিন কাউকে বলবা না। চারু কাঁদতে কাঁদতে ওর বাবাকে বলেছিল, আব্বু তুমি দেখো ও ভালো চাকরি পাবে, তুমি আমায় বিয়ে দিও না। চারুর আব্বু বলেছিল, তুই আমার বাবা না, আমি তোর বাবা, তোর ভালো মন্দ তোর থেকে আমি ভালো বুঝি। চারু আমার দিকে তাকিয়ে অঝরে কাঁদছিল। আমিও ওর চোখে তাকিয়ে নিজেকে সামলাতে পারিনি। বাসার গেট থেকে বের হয়ে রাস্তায় হাঁটছিলাম আর ভাবছিলাম, সৃষ্টিকর্তা যদি এভাবে আলাদা করে দেবেন, কেন এত আপন করে দিয়েছিলেন? সব সম্পর্কে প্রতারণা থাকে না, কিছু কিছু সম্পর্ক এভাবেই শেষ হয়ে যায়। তবে আমার চারু আমায় ঠকায়নি। চারুর আব্বু আমায় পরে হাত ধরে বলেছিল আমি যেন চারুর জীবন থেকে সরে যাই, কেননা সে নিশ্চিত হতে চাচ্ছিল আমি আবার চারুকে নিয়ে যেন পালিয়ে না যাই। আমি চারুর আব্বুকে বলেছিলাম, আজ কথা দিয়ে যাচ্ছি আঙ্কেল, চারুর সাথে আমার কোনোদিন যোগাযোগ হবে না। মাইন্ড সেট আপ ছিল এবং আমাদের কমিটমেন্টও ছিল, আমরা দুজনে কোনোদিন পারিবারিক সিদ্ধান্তের বাইরে যাব না। দুজনকে আলাদা আলাদা হয়ে যেতে হলো তবুও। তারপর চারুর বিয়ে হয়ে গেল ঘটা করে।
আমার চারু অন্যের এ কথাটা নিজেকে বোঝাতে না পেরে অনেক পাগলামি করতাম, মাতলামি করতাম। তখন অবশ্য আমার পিতামাতা অনেক বন্ধুসুলভ আচরণ করেছিল। দিন অতিবাহিত হওয়ার সাথে সাথেই আমি সব কিছুর সাথে নিজেকে মানিয়ে নিলাম। চারুকে ভাবলে আমি পাগল হয়ে যাই। কোনোদিন চারুকে না দেখে মেলে নাই। আজকে সেই 9 বছর পর চারুর সাথে দেখা। তবে আজকের চারুটা আমার নয়, বিপুল সাহেবের। যে চারু সারাক্ষণ আবদার করতো আমাদের একটা মেয়ে হবে, হয়েছে নিষ্পাপ একটা মেয়ে অথই। তবে আমাদের মেয়ে নয়, বিপুল সাহেব এবং চারুদের। বিপুল সাহেবের বলবো যেন ভেবে নাটকীয়তার ছলে আমি বললাম, হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি তাহলে অথইয়ের আম্মু? চারু বুঝতে পেরে জবাব দিল, জি স্যার। আপনার কথা অথই অনেক বলে, তাই ওর আব্বুকে বলেছিলাম স্যারকে একদিন ডাকো, একটু পরিচিত হই। বিপুল সাহেব অথইয়ের আম্মু তো খুব খুশি অথইয়ের পরিবর্তন দেখে। স্যার আপনাকে ধন্যবাদ আমাদের একমাত্র মেয়েকে এত যত্ন করে পড়ানোর জন্য। চারু একটা কথাও বলেনি, আমিও চুপ ছিলাম। চারু আমার প্লেটে গরুর গোস্ত ভুনা আর খানিকটা টাকি মাছের ভর্তা দিল, কেননা চারু জানতো টাকি মাছের ভর্তা পেলে আমি ঠিক থাকতে পারি না। খাওয়া শেষ করে আমি যেন উঠে দাঁড়াতেই পারছি না, আমার ভেতরে প্রচণ্ড রক্তক্ষরণ হচ্ছে। চারুকে এভাবে দেখব ভবিষ্যতেও ভাবিনি। জোর করে উঠে দাঁড়ালাম। বিপুল সাহেবের হাতে একটা খাম দিলেন, বুঝলাম সম্মানী। উঠে আমি হাঁটু গেড়ে জুতো ফিতে লাগানো ছল করলাম, বুঝতে দিলাম না যে আমার কি হচ্ছে। সেদিন বিপুল সাহেব কিংবা চারু কাউকে তোয়াক্কা না করে অথইয়ের দুটো গালে দুই হাত টেনে দিয়ে অথইয়ের কপালে চুমু দিলাম আর বললাম, আম্মু সারা জীবন আব্বু আম্মুর কথা শুনবে, আব্বু আম্মুর অবাধ্য হবা না, তারা কষ্ট পাবে। তোয়াক্কা না করারও কারণ ছিল, আমি জানতাম আমি আর কাল থেকে পড়াতে আসবো না। কথা শেষ হতেই চারুর চোখে তাকিয়ে বুঝলাম অথই কে বলা লাইন দুটোর মধ্যে বিশেষত্ব খুঁজে পেয়েছে। চারুর চোখের ভাষা আজও স্পষ্ট, ওর চোখ বলছে ও ভালো নেই, আর আমি তো কবেই মরে গেছি। যাই হোক, সকল নাটকীয়তা শেষ করে বিপুল সাহেব থেকে বিদায় নিলাম। ঠিক নিচে তোলা টং দোকানটা থেকে সিগারেট নিয়ে ধরলাম। আমি যেন ভুলেই গিয়েছিলাম আমি একটা টিউটর। বাসায় এসে বিপুল সাহেবের দেওয়া খামটা খুলে দেখলাম সম্মানী যা দেওয়ার কথা ছিল তার অনেক বেশি দিছে। হাবিলের কাছে শুনলাম কয়েকদিন আগে কাস্টম অফিসার পদে দিয়ে আসা ইন্টারভিউটা থেকে অ্যাপয়েন্টমেন্ট এসেছে, জবটা হয়ে গেছে। শুনেই বাবা মাকে খুশির খবরটা দিলাম। মা শুনে তাহলে একটা বিয়ে তো কর, জবও পেলি, তোমরা মেয়ে দেখো। মা, কেন তোর পছন্দ নেই?
মা আমার পছন্দ অপছন্দের হিসাব 9 বছর আগেই চুকে গেছে। জানো মা, চারুর খুব সুন্দর একটা মেয়ে হয়েছে, নাম অথই। আজ এক মাস পড়ানোর পর শুনলাম এটা চারুদেরই বাসা, এটাই চারুর মেয়ে। ভয় পেও না মা, আবার আমি আর পড়াতে যাব না চারুর মেয়ে অথইকে। চিন্তা করো না, চারুকে বিয়ে করারও কোনো উপায় নেই। মা কেমন যেন রুক্ষতা থেকেই বুঝে গেল কি হয়েছে। হাজার হোক মা তো, তবে একটু বুঝলাম যে কেঁদে ফেলেছে। শুধু এতটুকু বলল, তোর বাবাকে দিলাম, তোর বাবার সাথে কথা বল। সব সম্পর্কের ইতি প্রেমিক কিংবা প্রেমিকা টানে না, কিছু কিছু সম্পর্কের ইতি উপরওয়ালা নিজেই টেনে দেয়। সম্পর্কটার নাম দিই আমার প্রণাক্ত।